Welcome back to my channel. তো বন্ধুরা দেখো, ফাইনালি আজকে চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো দেখো, তোমরা ভিডিওর প্রথমেই শুরুতেই বুঝে গেছো কী জিনিস নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা দেখো, আমার হাতে একটি জিনিস, সেটা কি নিয়ে যাচ্ছি আমার বরমশাইয়ের কাছে। তো অনেক অনেক দিন, দশ বছর দশ বছর দশ দশটা বছর কষ্টের ফল আজকে আমি আমার বরমশাইয়ের হাতে তুলে দিব। তো সেটা পাওয়ার পর আমার বরমশাই আজকে কতটা খুশি, কতটা আনন্দ হয়, আনন্দ পায়।
হাত পাতো।
তো বন্ধুরা তোমরা মিস না করে অবশ্যই দেখতে থাকো। এটা হচ্ছে সকালবেলা, এখন বাজে হচ্ছে নটা। তো নটার সময় আমার বরমশাইয়ের হাতে আমি তুলে দিলাম। তো আমার বরমশাই তো দেখে I am two অবাক। আমার বরমশাই বলছে আমি I am two অবাক। তো আমি স্বপ্নেও ভাবিনি যে আমাদের স্বপ্ন সত্যি হতে চলেছে। তো যাই হোক, আমাদের অনেক অনেক বড় একটা আশা সত্যি হতে চলেছে, তার জন্য আমি অনেক অনেক গর্বিত, অনেক অনেক আনন্দিত, অনেক অনেক খুশি। তো আমার বরমশাই দেখো এতটাই আনন্দ পেয়ে পেয়েছে দেখে, তো সে খুশিতে নাচ নাচানাচি শুরু করে দিয়েছে। তো যাই হোক, এখন আমরা রেডি হয়ে গেছি, বাড়ি চলে যাব। তো বাড়ি যেতে যেতে হয়তো সন্ধে লাগে লেগে যাবে। তো যাই হোক, রেডি হয়ে একদমই এখন রওনা দিচ্ছি বাড়িতে। ভিডিওটা অনেকদিন আগে করেছিলাম, পোস্ট করিনি, কারণ অনেক সমস্যা ছিল, এর জন্য পোস্ট করিনি।
তুই কি ধরাস নোংরা জিনিস?
তো পোস্ট করতে সময় পাইনি। তো বন্ধুরা দেখো, অলরেডি আমরা এখন বাড়ি চলে এসেছি। বাড়ি এসে এটা হচ্ছে আমার শাশুড়ি মা, শাশুড়ি মায়ের চরণে প্রণাম করছে।
কি হয়েছে? হ্যাঁ,
আমার বড়মশাই এতটা খুশি হয়েছে, খুশিতে দেখো কান্না করছে, কান্নায় ভেঙে পড়ছে।
কি হয়েছে রে? কি হয়েছে?
তো যে স্বপ্নেও ভাবিনি, অনেক লোকের অনেক কিছু কথা, অনেক কিছু শুনেছি, শোনার পর আজ সাফল্যর দিকে চলেছি।
হয় না কিছু না, খালি কান্দে দেখ না, দেখ আমার উঠে
তো বন্ধুরা তোমরা সকলেই ভালোবাসা দিও, আশীর্বাদ দিও, যেন আমরা সফল হতে পারি, যেন ভালো মতো ভালো কিছু ভালো সময়ে হতে পারি।
মাথা ঘোরা,
তো আমি বন্ধুরা কথা বলতে পারছি না, প্রচণ্ড
দেখ পড়ে যাবো তো,
এতটাই খারাপ লাগছে বন্ধুরা যে আমার বরমশাই এতটা খুশি, এতটা আনন্দ পেয়েছে যে তোমাদেরকে বলে বোঝাতে পারছি না।
মাথা ঘোরা, মাথা ঘোরা, ঘুরে যা, ঘুরে যা, মাথা ঘোরা। দেখ দেখ আমি পড়বো। ওর কি হয়েছে আজকে? কান্দে আবার খুলে নেবা কিছু তো।
তো যাই হোক, বুকটা ভেঙে যাচ্ছে, ফেটে যাচ্ছে, এতটা কষ্ট। তো যাই হোক, এটা হচ্ছে তার পরের দিন সকালে। তারপরের দিন সকালে আমার বরমশাই বলছে আমি নিজে চোখে নিজের হাতে দেখব সেটা সত্যি কি না, আমি কাল সে যেটা দেখেছি সেটা আজও সত্যি হচ্ছে কি না। তো সেটার জন্য আমার বরমশাই সকাল সকাল বাজারে গিয়ে বাজার করার সময় এই জিনিসটা নিয়ে এসে, প্রেগনেন্সি নিয়ে এসে। তো এই প্রেগনেন্সিতে টেস্ট করব, টেস্ট করে দেখব যে সেটা সত্যি কি না। তো যাই হোক, টেস্টের জন্য এখানে দিয়ে দিয়েছি, যা দেওয়ার দিয়ে দিয়েছি, দিয়ে আর আমার বরমশাই হাতে ধরে দাঁড়িয়ে আছে, যেহেতু নিজের চোখে দেখবে তো সেজন্য নিজের হাত।